Good morning guys, welcome back to my channel. তো ঠান্ডাটা একটু বেশি পড়ে গেছে, তো সেই জন্যই এই হুডিটা পরে নিয়েছি। তো সেটা বড় কথা নয়, তো বড় কথা হচ্ছে আজকে হচ্ছে আমাদের বাড়ির দ্বিতীয় দিনের পুজো। তো দ্বিতীয় দিনের পুজোতে কী কী করি, রাত্রে যে বলেছিলাম সারপ্রাইজ আছে, নাচ গান আছে, তো নাটক আছে, বিশেষ আকর্ষণ, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভ্লগটা কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা প্রথমের ভ্লগটা দেখে আসোনি সেটাও দেখো, সেটাতে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এটাই, চলো দেখা যাক ভ্লগটা।
তো বন্ধুরা শুরুতে দেখতে পাচ্ছ দ্বিতীয় দিনের পুজোর তোড়জোড় শুরু হয়ে গেছে, দিদা করছে এদিকে। তো এই মুহূর্তে কেউ নেই, আমি আর দিদা আছি। তো সব আস্তে আস্তে আসবে, পুজো হবে, অঞ্জলি হবে, আরতি হবে, তো সব তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব।
বন্ধুরা আজকে হচ্ছে আমাদের মধ্যম দিনের পুজো। দাঁড়া করতে শুরুটা।
আমি আছি।
তো আমাদের আজকে নাটক আছে, বিশেষ আকর্ষণ আজকে,
রিহার্সাল হবে।
একটু পরে রিহার্সাল হবে। হ্যাঁ, এরা স্নান করেছিস? স্নান করেছিস? তুই স্নান করেছিস?
আমি করেছি, আমি করেছি। ভদ্র মানুষ আবির স্যার আমি করেছি, আমি
ইয়েস ইয়েস। হ্যাঁ, তো বাগের তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো ব্লগটা।
আমি আছি।
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি, এখানে একটা রিহার্সাল হলো, সে তোমাদেরকে বিহাইন্ড the scene কিছুটা দেখাবো। আর এদিকে কে আছে? রাইমা সেন আর পুটি। তো পুটি চ্যানেলে অনেকদিন নাচ ফাচ আপলোড করেনি, তো চ্যানেলটা প্রমোট করছি আমি।
হ্যাঁ প্রমোট কর, কিন্তু অমনি করে।
ঠিক আছে, এদিকে আছে সায়ন্তনী, এই যে আমাদের চিলড্রেন পার্টির গ্যাংটা, এই তো তুই আমাদের আরাধ্যা সেন।
আমি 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 কই আমি কই আমি কই
এই তো আরাধ্যা সেন কি করবে রাত্রে? এই তো এই তো এই তো
আমি টাপা দিই।
কি নাচ করবে? টাপাটি না আর কি, আর কিছু করবে না। তো আজকে এখানে নাচ হবে, গান হবে, নাটক হবে, সব তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো কন্টিনিউ।
ক্যামেরাটা করবো আমি।
আর দাঁড়া, ক্যামেরাম্যানে থাকছে রাইমা সেন।
লাইক চ্যালেঞ্জ সাবস্ক্রাইব।
আর
দেখাই যায়নি আমাকে, দেখা ভালো করে।
সেটা বড় কথা নয়। তো ক্যামেরাম্যানে থাকছে রাইমা সেন, আর আমি থাকছি মাইক ম্যানে। আর আমাদের এই যে বাচ্চা বাটিরা সব করবে নাটক ভাগ্য লক্ষ্মী অভাগা কপাল। তো দেখতে থাকবে পুরোটা।
ইয়েস।
তো দ্বিতীয় দিনের পুজো শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ দিদারা কাকিমারা, তারপরে এই যে সেলফি টেলফি তুলছে, মানে সবাই এসছে পুজো করাতে, পুজো দেখতে। এবারে অঞ্জলি হবে, অঞ্জলি দেবে অনেকে, তারপরে আরতি হবে। তো এই যে রুদ্র এদিকে হাই করছে, এদিকে আকাশ, সায়ন্তনী, ঠিক আছে। এবার কৃষ্ণ ভাইয়ের কাছে এবার যাবো। কৃষ্ণ ভাই কী করছে? কৃষ্ণ ভাই মানে অবাক হয়ে গেছে যে কি হচ্ছে এটা, মানে সেলফি টেলফি তুলছে, বুঝতে পারছে না। তো এটাই আর কি। আর এদিকে নীল কি চেবাচ্ছে, নীল কি চেবাচ্ছে, চেবানোই কাজ জানোই তোমরা। আর এদিকে এই যে মানে অবাক হয়ে ভাবছে কি হচ্ছে এটাকে, পিছনে কোয়েল দিয়ে ধরে আছে যাতে না পড়ে না যায়। দিয়ে আবার হাসি কি কৃষ ভাইয়ের, কৃষ ভাই দেখছে আর হাসছে।
তো একদম মানে প্রচণ্ড পরিমাণে হাসতে চাইছে, কিন্তু সে হাসতে পারছে না, কেন পারছে না জানি না। তো এরপরে হাসবে আশা করছি, এরপরে হাসবে। এই তো দাঁত দেখা যাচ্ছে, দাঁত বেরিয়ে গেছে, এরপরে হাসছে। এই যে নাচও করছে, কেমন গান বাজছে তো মাইকে হালকা হালকা করে, এই যে হাসছে। আমি ভাবলাম হাসছে, কিন্তু না, ফোনের দিকে নজর। তো ফোনটা নিতে যাচ্ছিলো, মনে হয় ফোনটা কাড়িয়ে নিয়ে নিল, সেটা বড় কথা নয়। বন্ধুরা এদিকে পুজো শেষ হয়ে গেছে, তো খাওয়া দাওয়া শুরু। তো মানে পুজোর যে আর মানে আরতি আর অঞ্জলি, এই দুটো আমি ক্যাপচার করতে পারিনি, আশা করছি রাত্রে ক্যাপচার করে দেখাবো তোমাদের।
তো আমরা মঞ্চ টঞ্চ সব রেডি করে, মানে মঞ্চ মানে আমাদের এটাই, এর উপরেই হবে। তো এখনও কেউ আসেনি, কেউ কোথাও, যে আমার সংগ্রাম ভাই আছে, আর আলো আছে এদিকে, তো অভ্র ওই এই যে অভ্র, আর এই যে পিছনে চলছে রেডি, দেখাবো তোমাদেরকে সেটাও সব দেখতে থাকো।
আমি আছি এইদিকে দেখাচ্ছি শুধু।
আমরা রেডি হতে যাবো, তারপরে কানায় কানায় আমাদের দর্শক ভর্তি হয়ে যাবে।
আমাদের সেন বাড়ির সবাই থাকবে এখানে। এই
তো এরপরে রেডি হতে যাবো, তারপর সন্ধ্যা হতে হবে, তারপর আমাদের অনুষ্ঠান শুরু হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান। চলো দেখা যাক।
আমি আমাকে দেখাও, আমি দেখাবো।
লে
হ্যালো হ্যালো হচ্ছে,
হ্যালো হ্যালো হ্যালো, দেখা যাচ্ছে?
হ্যাঁ
তাড়াতাড়ি চলে আসুন, নাটক আরম্ভ হয়ে গেছে।
এদিকে এদিকে দেখা, এদিকে দেখা।
তাড়াতাড়ি ডেকে আসো বাইকে, আরম্ভ হয়ে গেছে।
বুঝলি বুঝলি দাদা, আজকের বিশেষ আকর্ষণ ভাগ্যলক্ষ্মী অবাকা কপাল।
ঠিক আছে।
এই প্রথম আমাদের প্রতিযোগিতা মোমবাতি জ্বালানো। তো রনি জ্বালাচ্ছে, দেখা যাক কতগুলো জ্বালাতে পারে। সংগ্রাম ওদিকে গুনছে। তো আমাদের আস্তে আস্তে সবাই আসছে, কাকিমারা, মানে বাড়ির প্রত্যেকটা সদস্য
হাততালি বাইরে থেকে, হাততালি ভিতর থেকে নয়। হয়ে গেছে। কটা?
4 5 6 7।
জোরে হাততালি,
অনেক 7।
একটি চকলেট নিয়ে যাবে।
হাততালি।
জোরে হাততালি।
কেমন
যায় কোন বনে গিয়ে ছুটে বেড়ায় সকল ছেলে ছুটি, কেয়া পাতার নৌকো ঘরে সাজিয়ে দেবো ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেবো চলবে দুলে দুলে।
দারুণ।
ঢোল খাট
ফুল সাউন্ড দেওয়া আছে।
একটা তো ভিডিও করো।
যখন আসার সময় ধাবা থেকে বউকে তুলে নেবেন।
আরে বাস দাঁড়াও, বাস।
দূর বাবা, আবার কে এলো? দেখি তো গেটটা খুলে। তাই তো, তাই তো, তাই তো।
সো বন্ধুরা, পুরো ভ্লগটা দেখো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো এই ভ্লগটাতে যতটা পেরেছি আর কি ক্যাপচার করেছি। তো নাটকটাও খুব রিসেন্টলি এবার আপলোড করব। তো নাটকটা একটা কমেডি নাটক, তো পুরোটা একটা কাল্পনিক চরিত্র, সেই কাল্পনিক চরিত্রের উপর বেশ করে নাটকটা তৈরি। তো একটা হাসির নাটক, তো সেটাও রিসেন্টলি এক দুদিনের মধ্যে আপলোড করে দেবো, তো দেখবে সেটা। তো আর এই ভ্লগটা কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর যারা বাড়ির পুজোর প্রথম দিনের ভ্লগটা দেখোনি তো সেটাও দেখে এসো। সো দেখা হচ্ছে এরপরে তৃতীয় দিনের ভ্লগে। সো এই ভ্লগে টাটা।
There's nobody else.